আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আমার বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি। সবার কাছ থেকে বিদায় নিয়ে ছেলেকে কুলে নিয়ে হাঁটা শুরু করলাম। আমি না কোনো জায়গায় যাওয়ার জন্য রেডি হলে আমার ছেলেটা একদমই আমার কুল থেকে নামে না। ও ভাবে ওকে রেখে যদি আমি কোথাও চলে যাই। আমার ছেলেটা না বড্ড মা ভক্ত, মা ছাড়া কিছুই বুঝে না। আমারও হাজার মন খারাপ থাকলে ছেলের দিকে তাকালে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এদিকে আমার ভাইটা কত কষ্ট করে আমাদের ব্যাগটা নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। আমাদের আবার রেল লাইন পাড়ি দিয়ে যেতে হয়। আমাদের এইদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখতেই বোঝা যাচ্ছে পরিবেশটা কতটা সুন্দর। তাছাড়া আজকের আবহাওয়াটাও খুব সুন্দর। তো আমরা মা ছেলে এখানে একটু দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। ওইদিকে ছেলের বাবা সাইকেলে বস্তা বাঁধা নিয়ে ব্যস্ত। প্রতিবারই যাওয়ার সময় আমার বাবা মা ব্যাগ ভর্তি করে আমাদের ক্ষেতের টাটকা সবজি দিয়ে দেন। এটাই হচ্ছে বাবা মায়ের ভালোবাসা। সুখে থাক পৃথিবীর সকল বাবা মা।